থ্রি। আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে যে কফি বিনসটা দেখতেছেন এটা বিশ্বের সব থেকে দামি কফি। কেন এটা বিশ্বের সব থেকে দামি কফি ভাইয়া বলবে, এটার ভালো দিক কি, অন্য কফি বিনসের থেকে এটা কোন দিকটা ভালো হবে বা কোনটা ডিফারেন্সটা কি, এটা আমাদের ভাইয়া এখন বলবে। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এটার ডিফারেন্সটা কি অন্য কফি বিনসের থেকে?
অন্যান্য কফি বিন মানে সব কফি দিয়ে বিন দিয়েই আর কি আপনার LuwakCoffee করা যায়।
ওকে।
মানে যে যে সিভেট নামক যে প্রাণীটা যে কফিটা খাবে ওটাই লুয়াক, এখন হোক সেটা অ্যারাবিকা বা হোক সেটা আপনার রোবাস্তা। কিন্তু আপনার LuwakCoffee র যে টেস্ট টেস্টটা আর কি, এটা আসলে বেসিক্যালি চকলেটি অ্যান্ড আর্থি একটা ফ্লেভার থাকে, আর লো অ্যাসিডিটি ফ্লেভার আর কি।
ও হুম হুম।
এটা অন্যান্য কফিতে যেরকম আপনার এটা মানে ফ্লোরাল কিংবা অন্যান্য হাই অ্যালটিটিউড কফিতে যে টেস্টগুলো থাকে ওগুলো থেকে খুবই ডিফারেন্ট।
আর হুম ডিফারেন্ট। আচ্ছা, অন্য অন্য যে ধরেন অ্যারাবিকা, রোবস্তা, লাইবেরিকা, এই বিনসের থেকে এই বিনসে অ্যাসিডিটি বলেন, ক্যাফেইন বলেন, এটা ডিফারেন্স আছে?
এটাতে অ্যাসিডিটি আপনার বেসিক্যালি বিনের উপরে ডিপেন্ড করে, ওকে যেটা আর কি মানে খাওয়ানো হবে বেসিক্যালি ওইটার উপরে।
বিনস, হ্যাঁ।
যেমন আপনি যদি অ্যারাবিকা খাওয়ান তাহলে ওটা আপনার লো ক্যাফেইনের একটা কফি হবে, আর ওটাতে আপনার অ্যাসিডিটি নেই বললেই চলবে, একেবারে আর্থি অ্যান্ড চকলেটি ফ্লেভার থাকবে, যেটা আর কি আমাদের সব কাস্টমারই আর কি আমাদের রিভিউ দিয়েছে।
ও আচ্ছা, নেই বলে চলে। ও সুন্দর। হুম। এইটা যে প্রাণীর নামটা যেটা হচ্ছে হজম করে, এই প্রাণীর নামটা কি?
এটা হলো একটা সিবেট নামক একটা প্রাণী আর কি।
আচ্ছা আচ্ছা, এটা হজম কিভাবে করে? খাওয়ানোর পর কি হজম করে পরে?
এটা বেসিক্যালি আমি বলি, এটা বেসিক্যালি আপনার চেরি ফলের মতো যে মানে বীজটা, ওইটাকেই আমরা কফি ফল বলি।
হুম।
ওই কফি ফলটাকে মানে ওকে খাওয়ানো হয়, খাওয়ানোর পরে ওই কফি আপনার চেরি ফলের যে উপরের যে আবরণটা ওইটাই হলো আপনার আলাদা করা হয়, তারপর মধ্যে যে বীজটা থাকে ওইটাই হলো কফি বিন। আসলে এটা কিন্তু আপনার মানুষ যেটা মনে করে আসলে LuwakCoffee মানে এটা হালাল না, জিনিসটা এরকম না।
আচ্ছা আচ্ছা।
আমরা বেসিক্যালি বাংলাদেশে সবাই প্রায় গরুর ভুঁড়ি কিন্তু সবাই খাই, খাই না?
হ্যাঁ,
কিন্তু আমাদের LuwakCoffee নিয়ে মানুষ মানে আমরা নাক ছিটকাই, আর এটা কিন্তু হালাল সার্টিফাইড। আপনি হ্যাঁ এটা
এটা তো বিশ্বের সব থেকে দামি কফি, তাই না? এটার এক কাপ শুনলাম যে পঞ্চাশ ডলার, যেটা বাংলাদেশে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকার প্লাস আসে।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ, আপনাদের এখানে এখানে কয়টা আছে আর কি কি আছে?
এটা আমাদের এখানে সব যে কয়টা LuwakCoffee আছে আলাদা আলাদা আপনার চারটা ভেরিয়েন্টের আছে।
কি কি লোক কফি আছে? ওকে,
এই চারটা ভেরিয়েন্টের মধ্যে আপনার সবগুলোই ওয়ান হান্ড্রেড গ্রামের প্যাক হয়, তিন হাজার টাকা সর্বোচ্চ যেটা, ওইটা হলো হোল বিন।
whole beans, okay, ground coffee ধরেন।
আর এগুলো গ্রাউন্ড কফি, এগুলো আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কি ধরেন এখানে যদি আসতে হয়, মানে কেউ যদি লোক, বাংলাদেশের লোক খুবই কম, যদি এখানে আসতে এটা অ্যাড্রেসটা বলতেন তাহলে ভালো হয়।
জি হ্যাঁ, এটা মানে সবাই চিনে, এটা হলো আপনার এয়ারপোর্টের পাশে আর কি, সেন্টার পয়েন্ট শপিং মল, এটার বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার ফোর, hot and coffee.
জি জি, তাহলে এখানে আসলেই তো LuwakCoffee ট্রাই করতে পারবে, তাই না?
ট্রাই করতে না, মানে পারচেস করে ট্রাই করতে হবে এটা না, ফ্রি আমরা ট্রাই করাই না।
ও আচ্ছা, মানে ফ্রি ট্রাই করার কোনো সিস্টেম নেই?
লুয়াক বাদে অন্যান্য যে কোনো কফি হ্যাঁ যদি টেস্ট করতে চায় সেটা মানে কেনার ক্ষেত্রে হোক বা টেস্ট করার ক্ষেত্রে হোক, আমরা কাস্টমারকে কিংবা যারা কফি লাভার আছে তাদেরকে আমরা অবশ্যই ফ্রি ট্রাই করাবো।
কফি ট্রাই করেন, লুয়াকটা হচ্ছে কিনে নিতে হবে। ওকে। ও আচ্ছা, অন্য অন্য কফি বিনসের থেকে ধরেন LuwakCoffee বাদে এটার ফ্লেভার কি আলাদা ভালো?
ফ্লেভার কি বেশি বা কম?
বুঝতে পারিনি আবার।
মানে LuwakCoffee বাদে যে কোনো ধরনের অন্যান্য প্যাকেট থাকে, অন্যান্য যে কোনো বিন আছে, ওটির থেকে এটা ফ্লেভার কি ভালো না কম, বেশি না কম?
ওগুলোর থেকে এটার, হ্যাঁ, এটার ফ্লেভার অবশ্যই ভালো। এটার ফ্লেভার আপনার যেমন ফ্লোরাল যে কফি বিনস গুলোতে নোট থাকে ওগুলোর স্মেল বেশি হয়, বাট এটাতে স্মেল অত বেশি না।
হ্যাঁ,
এটা আগেই বলেছি যে আর্থি অ্যান্ড চকলেটি একটা ফ্লেভার থাকবে, যেটা আর কি বেসিক্যালি বেশি স্মেলফুল হয় না।
ওকে ওকে, ও ওকে, তাহলে ঠিক আছে, thank you. Okay.